সবাইকে স্বাগতম আমাদের OnnoRokom Pathshala য়। আমাদের OnnoRokom Pathshala র আজকের Pathshala য় আমরা আলোচনা করব তড়িৎ রসায়ন নিয়ে, অ্যাকচুয়ালি ইলেকট্রোকেমিস্ট্রি। তো আমরা শুরু করি যে একটা পদার্থ, একটা পদার্থের তড়িৎ পরিবাহিতা নিয়ে আমরা কথা বলবো আজকে মেইনলি। তো তড়িৎ পরিবাহিতার উপর ফ্যারাডের সূত্রগুলি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা শুরু করি যে পরিবাহী পরিবাহী পদার্থ কয় প্রকার? বেসিক্যালি পরিবাহী পদার্থকে তড়িৎ পরিবহন ক্ষমতার উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করি। যদি আমরা দেখি যে প্রথমে আছে তড়িৎ পরিবাহী পদার্থ, আর আরেকটাকে আমরা বলি তড়িৎ অপরিবাহী পদার্থ। তো এই এদের সংজ্ঞা আমরা খুবই ভালো মতো পারি। তড়িৎ পরিবাহী পদার্থ যাদের ভিতর দিয়ে তড়িৎ পরিবাহিত হয়, আর তড়িৎ অপরিবাহী পদার্থ যাদের ভিতর দিয়ে তড়িৎ পরিবাহিত হয় না। আমাদের সমগ্র আলোচনার বিষয় এই তড়িৎ পরিবাহী পদার্থ বা কন্ডাক্টর নিয়ে। তড়িৎ পরিবাহী পদার্থকে তার তড়িৎ পরিবহনের ক্রিয়াকৌশলের উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? যেমন একটাকে আমরা বলি ইলেকট্রনীয় পরিবাহী, ইলেকট্রনীয় পরিবাহী, আরেকটাকে আমরা বলি ইলেকট্রোলাইটিক পরিবাহী। ওকে, ইলেকট্রনীয় পরিবাহী এবং ইলেকট্রোলাইটিক পরিবাহী, এই দুটো সম্পর্কে আমাদের আলোচনার বিষয়। তো তড়িৎ পরিবাহী পদার্থ দুই প্রকার। এক প্রকার পদার্থ যাদের ভিতর দিয়ে যখন তড়িৎ পরিবাহিত হয় তখন তার কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, সেই ধরনের পরিবাহী পদার্থকে আমরা বলি ইলেকট্রনীয় পরিবাহী। যেমন আমরা উদাহরণে বলতে পারি যে কোনো ধাতু, যে কোনো ধাতুর ভিতর দিয়ে যখন আমাদের বিদ্যুৎ প্রবাহ হয় তখন সেই ধাতুটা ধাতুই থাকে, ধাতুর কোনো রাসায়নিক পরিবর্তন হয় না, আমরা ধাতব বন্ধনের থিওরি থেকে যতটুকু জানি। আর কিছু কিছু পদার্থ থাকে যাদের ভিতর দিয়ে যখন তড়িৎ পরিবাহিত হয় তখন তার রাসায়নিক বিক্রিয়া ঘটে, সেখান থেকে নতুন কোনো রাসায়নিক পদার্থ আমরা পাই, সেই ধরনের পরিবাহী পদার্থকে আমরা বলি ইলেকট্রোলাইটিক পরিবাহী, যেটাকে আমরা সহজ বাংলায় তড়িৎ বিশ্লেষ্য হিসেবে চিনি। তো তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণে আমরা বলি যে যে কোনো প্রকার লবণ, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ বা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, সেগুলি হলো গিয়ে আমাদের ইলেকট্রোলাইটিক পরিবাহী। তো আজকে আমরা প্রথমে তড়িৎ বিশ্লেষণের ক্রিয়াকৌশলটা দেখি। তড়িৎ বিশ্লেষণের একটা তড়িৎ কোষ, তো আমরা যদি একটা তড়িৎ কোষের তড়িৎ রাসায়নিক কোষের গঠন নিয়ে আলোচনা করি, তড়িৎ রাসায়নিক কোষ এটা হলো গিয়ে একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ। তড়িৎ কোষ দুই প্রকার, তড়িৎ রাসায়নিক এবং তড়িৎ বিশ্লেষ্য কোষ। আমরা আজকে তড়িৎ বিশ্লেষণ কোষ নিয়ে আলোচনা করতেছি। তো তড়িৎ বিশ্লেষণ কোষে আমাদের দুটো তড়িৎদ্বার থাকে, নর্মালি প্লাটিনামের তড়িৎদ্বার হয়। এখন প্লাটিনাম না হয়ে অন্য কোনো ধাতু কেন নেওয়া হলো না, এটা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। তো নর্মালি আমরা যখন তড়িৎ বিশ্লেষণ করি তখন আমাদের টার্গেট থাকে যে শুধুমাত্র তড়িৎ বিশ্লেষ্য যে পদার্থটা তার তড়িৎ বিশ্লেষণ ঘটানো। কারণ তড়িৎ বিশ্লেষণ বলতে আমরা বুঝাই যে তড়িৎ পরিবহনের ফলে আমাদের এই সোডিয়াম ক্লোরাইডের যে রাসায়নিক পরিবর্তন হয় সেই রাসায়নিক পরিবর্তনটাকে আমরা বলি যে তড়িৎ বিশ্লেষণ। তো এখানে যদি আমার তড়িৎদ্বারের যাকে ইউজ করি, সে যদি কাজ করে, সে যদি বিক্রিয়া অংশগ্রহণ করা শুরু করে, তখন গিয়ে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি তড়িৎ বিশ্লেষণের যেই মূলনীতিটা সেটা বাধাগ্রস্ত হয়। এজন্য আমরা খুবই নিষ্ক্রিয় খুবই নিষ্ক্রিয় একটা ধাতু প্লাটিনাম, তাকে আমরা ইউজ করি যাতে করে প্লাটিনাম বিক্রিয়া অংশগ্রহণ না করে এবং আমার যতটুকু কাজ ইলেকট্রন গ্রহণ এবং ছাড়ন এই দুটা কাজ যাতে সে ভালোভাবে করতে পারে, এই জন্য আমরা প্লাটিনাম ইউজ করি একটা নিষ্ক্রিয় ধাতু হিসেবে। ওকে, তো এখন এখানে যেটা দেখা যাচ্ছে আমরা একটা বর্তনীর সাথে দুটো তড়িৎদ্বারকে কানেকশন দিছি। বর্তনীর পজিটিভ প্রান্তের সাথে আমরা পজিটিভ একটা একটা তড়িৎদ্বার এবং নেগেটিভ প্রান্তের সাথে আরেকটা তড়িৎদ্বারকে সংযুক্ত করছি। তো এই তড়িৎদ্বারটাকে আমরা বলি ধনাত্মক তড়িৎদ্বার। ধনাত্মক তড়িৎদ্বারের একটা নাম আছে, ধনাত্মক তড়িৎদ্বারকে আমরা বলি অ্যানোড, আর ঋণাত্মক তড়িৎদ্বার তাকে আমরা বলি গিয়ে ক্যাথোড। ধনাত্মক তড়িৎদ্বার এবং ঋণাত্মক তড়িৎদ্বার, অ্যানোড এবং ক্যাথোড। তো এখন আমরা যখন তড়িৎ বিশ্লেষণ করি, তড়িৎ বিশ্লেষণের একদম প্রারম্ভিক ধাপে আমাদের যে কাজটা হয় সেটা হলো গিয়ে যে আমাদের যে তড়িৎ বিশ্লেষ্য থাকে, এখানে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে আমরা সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণ ইউজ করছি। সোডিয়াম ক্লোরাইডের লঘু জলীয় দ্রবণ মানে আমার এই পাত্রের ভিতরে এখন সোডিয়াম ক্লোরাইড এবং ওয়াটার আছে। তো প্রারম্ভিক ধাপে যেটা হয় যে তড়িৎ বিশ্লেষণের ফলে আমার এই পদার্থগুলি আয়নে বিশ্লেষিত হয়। তখন আমি দুই শ্রেণীর আয়ন পাবো, সোডিয়াম প্লাস, হাইড্রোজেন প্লাস এবং ক্লোরিন মাইনাস, ওএইচ মাইনাস। তো আয়ন দুই প্রকার আমরা জানি, ক্যাটায়ন এবং অ্যানায়ন। তো কোনটা ক্যাটায়ন কোনটা অ্যানায়ন কিভাবে বুঝে যায়? সহজে বোঝার বুদ্ধি যে সোডিয়ামের মাথায় এরকম কাটা কাটা আছে, তাই সোডিয়াম হলো গিয়ে ক্যাটায়ন, আর হাইড্রোজেনের মাথায় কাটা কাটা আছে, হাইড্রোজেন হলো গিয়ে ক্যাটায়ন। নর্মালি যারা পজিটিভ চার্জ তাদেরকে আমরা বলি ক্যাটায়ন, অথবা তারা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয় তাই তাদেরকে বলা হয় ক্যাথোডীয় আয়ন বা ক্যাটায়ন। আমরা সেটা একটু পরে দেখতেছি। তো আমাদের দুই প্রকার আয়ন সৃষ্টি হয় তড়িৎ পরিবহনের ফলে। এখন এই দুই প্রকার আয়নের ভিতর এই পাত্রের ভিতরে আমরা যদি এখন চিন্তা করি, আমাদের তড়িৎ বিশ্লেষ্য ছিল, তড়িৎ পরিবহনের ফলে তারা আয়নে বিশ্লেষিত হয়। এখন এই আয়নগুলি তড়িৎদ্বারের দিকে ধাবিত হয়। কেন তড়িৎদ্বারের দিকে ধাবিত হয়? আমরা যদি চিন্তা করি, অ্যানোড, অ্যানোড হলো গিয়ে আমাদের ধনাত্মক তড়িৎদ্বার, অ্যানোড হলো গিয়ে আমাদের ধনাত্মক তড়িৎদ্বার। তো সেখানে কারা ধাবিত হবে? সেখানে ধাবিত হবে যারা হলো গিয়ে আমাদের নেগেটিভ চার্জ, কারণ পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে সবসময় আকর্ষণ করে। এই জন্য ধনাত্মক অ্যানোডের প্রতি আমাদের নেগেটিভ চার্জ ক্লোরিন এবং হাইড্রোক্সিল ধাবিত হবে। নেগেটিভ ক্যাথোড, ঋণাত্মক আধান বিশিষ্ট ক্যাথোডের প্রতি আমাদের ধাবিত হবে সোডিয়াম এবং হাইড্রোজেন। এখন দুটো একই সাথে যাবে না, কেউ আগে যাবে কেউ পরে যাবে। আমরা কিভাবে চিন্তা করতে পারি যে সোডিয়াম প্লাস সে আগে ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করবে, নাকি হাইড্রোজেন প্লাস সে আগে ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করবে? তো এটার জন্য তড়িৎ রাসায়নিক সিরিজ বা সক্রিয়তা সিরিজ থেকে আমরা ধারণা লাভ করতে পারি যে সক্রিয়তা সিরিজটা বেসিক্যালি কিসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠা। আমরা সক্রিয়তা সিরিজ জানি যে Lithium, sodium, potassium, calcium, hydrogen, copper, একটা সিরিজ আছে আমাদের যে কোন ধাতু কত বেশি সক্রিয় সেটার জন্য। সেই সিরিজে সোডিয়াম অনেক উপরে, হাইড্রোজেন অনেক নিচে। এই সক্রিয়তা সিরিজটা মেইনলি প্রতিষ্ঠিত হয়েছে যে কোন ধাতু কত দ্রুত বিক্রিয়া করতে পারে, আর কোন ধাতু কত দ্রুত বিক্রিয়া করবে এটা আমরা বুঝতে পারি যে কে কত দ্রুত ইলেকট্রন ছেড়ে দিতে পারে। সক্রিয়তা সিরিজে সোডিয়াম অনেক উপরে, হাইড্রোজেন মোটামুটি অনেক নিচে, অর্থাৎ আমরা এটা অ্যাজিউম করে নিতে পারি যে সোডিয়াম খুব দ্রুত ইলেকট্রন ছেড়ে দিতে পারে এবং হাইড্রোজেন একটু দেরিতে ইলেকট্রন ছাড়ে। এখন এই যে সোডিয়াম প্লাস আয়ন এবং হাইড্রোজেন প্লাস আয়ন, তাদেরকে কিন্তু ক্যাথোডে গিয়ে ইলেকট্রন ছাড়া লাগবে না, তাদেরকে ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করা লাগবে। তো ইলেকট্রন ছাড়ার বেলায় যদি সোডিয়াম অগ্রগামী হয়, ইলেকট্রন গ্রহণের বেলায় আমরা বলে ধরে নিতে পারি যে হাইড্রোজেন প্লাস সে আগে ইলেকট্রন গ্রহণ করবে, কারণ সে তো দেরিতে ইলেকট্রন ছাড়ে। সোডিয়াম প্লাস তার ধর্ম হলো, সোডিয়ামের ধর্ম কি? ইলেকট্রন ছেড়ে দেওয়া, সুতরাং ইলেকট্রন গ্রহণ করা তার জন্য একটু টাফ। এজন্য এই সোডিয়াম এবং হাইড্রোজেন এই দুইটার ভিতর হাইড্রোজেন প্লাস যে আয়নটা সে আগে ক্যাথোডে যাবে এবং ক্যাথোডে গিয়ে সে যেই বিক্রিয়াটা করবে, হাইড্রোজেন প্লাস প্লাস ইলেকট্রন, সেখান থেকে হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু, দুইটা হাইড্রোজেন পরমাণু মিলে যুক্ত হয়ে আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এটা হলো গিয়ে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়া। আর অ্যানোডে দেখো এই ক্লোরিন এবং হাইড্রোক্সিল, এই দুটোর ভিতর হাইড্রোক্সিল আয়নটা আগে অ্যানোডে যাবে এবং হাইড্রোক্সিল আয়নটা অ্যানোডে গিয়ে সে ইলেকট্রন ছেড়ে দিবে। কারণ কি, সে নিজে নেগেটিভ চার্জ, সে অ্যানোডে যাচ্ছে, অ্যানোডে পজিটিভ চার্জ অনেক বেশি, সে ওখানে ইলেকট্রন ছেড়ে দিবে এবং ছেড়ে দিয়ে সে পানি এবং অক্সিজেন গ্যাসে কনভার্ট হবে। ইলেকট্রন, চারটা ইলেকট্রন সে ছেড়ে দেয়। তো এখান থেকে দেখো যে এটা হলো গিয়ে আমার ক্যাথোডে বিক্রিয়া আর এটা হলো গিয়ে আমার অ্যানোডে বিক্রিয়া। তো ক্যাথোড এবং অ্যানোডের বিক্রিয়া দুটো যদি আমরা পর্যালোচনা করি, ক্যাথোডের বিক্রিয়াটা দেখি। ক্যাথোডের বিক্রিয়া কি হইতেছে? ক্যাথোডের বিক্রিয়ায় আমার যে হাইড্রোজেন প্লাস আয়নটা আছে সে ইলেকট্রন গ্রহণ করতেছে। ইলেকট্রন গ্রহণ এক প্রকার বিজারণ বিক্রিয়া, তো আমরা বলতে পারি আমাদের ক্যাথোডে বিজারণ বিক্রিয়া ঘটতেছে। আর আমরা যদি অ্যানোডের বিক্রিয়াটা দেখি, খেয়াল করো সেখানে হাইড্রোক্সিল আয়ন চারটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। ইলেকট্রন ছাড়ন জারণ বিক্রিয়া, ছাড়ন মানে হলো গিয়ে জারণ বিক্রিয়া। তো ইলেকট্রন ছাড়ন যদি জারণ হয়, আমরা বলতে পারি আমাদের অ্যানোডে বিজারণ বিক্রিয়া হচ্ছে, সরি অ্যানোডে জারণ বিক্রিয়া হচ্ছে। অর্থাৎ আমরা দেখছি ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ বিক্রিয়া হয়, অর্থাৎ একই সাথে জারণ এবং বিজারণ দুটো বিক্রিয়া সংঘটিত হয়। তাই আমরা বলতে পারি তড়িৎ বিশ্লেষণ এটা হলো গিয়ে একটা জারণ বিজারণ প্রক্রিয়া। তড়িৎ বিশ্লেষণ একটা জারণ বিজারণ প্রক্রিয়া যার ক্যাথোডে অর্থাৎ ঋণাত্মক তড়িৎ দ্বারে সংঘটিত হয় গিয়ে বিজারণ বিক্রিয়া এবং যার অ্যানোডে অর্থাৎ ধনাত্মক তড়িৎ দ্বারে সংঘটিত হয় তোমার জারণ বিক্রিয়া।